নমস্কার, আমি সাব ইন্সপেক্টর দীপঙ্কর মণ্ডল, পলাশীপাড়া থানার নতুন ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে যোগদান করেছি। পলাশীপাড়া থানার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাইছি। আপনারা সকলেই জানেন এখন শীতকাল চলছে, পাশাপাশি রাত্রিতে কিছুটা হলেও কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। এই শীতকাল ও কুয়াশাতে কিছুটা হলেও চুরির সম্ভাবনা থেকে থাকে। আর এই চুরি প্রতিরোধের জন্য পলাশীপাড়া থানার পক্ষ থেকে কিছু নাইট পুলিশ পিকেটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি আমাদের পলাশীপাড়া থানার গুরুত্বপূর্ণ স্থানগুলিতে তিনটে আরটি মোবাইল ভ্যান এবং কিছু বাইক পেট্রোলিং ঘোরাঘুরি করবে। আপনাদের উদ্দেশ্যে আরও জানানো যাচ্ছে যে আপনারা যদি কোনো সন্দেহজনক ব্যক্তি কাউকে ঘোরাঘুরি করতে দেখেন এলাকায়, আপনারা সঙ্গে সঙ্গে পলাশীপাড়া থানায় যোগাযোগ করবেন। এছাড়াও পলাশীপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের একটি ফোন নাম্বার আপনাদের দেওয়া হচ্ছে, যে নাম্বারটা আগে থেকেই ছিল nine one four seven triple eight two seven eight. এই নাম্বারেও আপনারা যোগাযোগ করে জানাতে পারেন। আপনাদের উদ্দেশ্যে আরও আমি জানাচ্ছি, পলাশীপাড়া থানার পুলিশ আপনাদের সুরক্ষা দেওয়ার জন্য বদ্ধপরিকর। আপনারা নিজেরাও সজাগ থাকবেন। এবং আপনাদের আরও একটি কথা বলা হচ্ছে, এখন শীতকাল চলছে, আপনারা অনেকেই হয়তো বাইরে ঘোরাঘুরির জন্য হয়তো দু একদিন বাইরে যান, সেক্ষেত্রে কিছু অসাধু ব্যক্তি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বাড়ির তালা ভেঙে বাড়িতে ঢোকার চেষ্টা করে। সেই বিষয়ে আপনারা একটু সজাগ থাকবেন। পলাশীপাড়া থানার পুলিশ সর্বদাই আপনাদের পাশে আছে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।